আমি গত বছরও এসেছিলাম, অনেক অন্যদিকে আমি গিয়েছি। এবার জনজাতি এলাকায় বিশেষ করে এই সিপাহীজলা plus West district সব মিলিয়ে আমি যতগুলো জায়গায় যাচ্ছি, সেখানে আমি দেখলাম যে প্রচুর পুজো মানে বেড়েছে এখানে। এবং আমরা যেটা বলতে আগে ভাবতাম কি বাঙালিরাই খালি দুর্গাপূজা করে, এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি দেখলাম জনজাতি মায়েরা এবং বোনেরা এবং যারা ভাইয়েরা আছেন সবাই মিলে অনেক বছর ধরে এখানে দুর্গাপুজো করে এবং এটা আমাদের কিন্তু পরম্পরা এবং আমাদের সংস্কৃতির একটা ধারক বাহক। এবং এতে করে আমাদের এখানকার যে বিশেষ বিশেষ যে আমরা প্রোডাক্ট তৈরি করি ইত্যাদি, বা আমাদের যে আর্ট কলা, এগুলোও কিন্তু ডেভেলপ হয় এবং সব মিলিয়ে এটা সবার জন্য এটা খুব প্রয়োজন। আমরা সবাই জানি যে প্রতি বছর আমরা অপেক্ষা করি মা দুর্গার, এবং এইবার আমি যা দেখলাম সারা ত্রিপুরাতে আমি ঘুরছি, বিশেষ করে জনজাতি এলাকায় আমি দেখলাম একটা আনন্দের একটা পরিবেশ সবার মধ্যে, সবার মুখে একটা হাসি। আমি চাই যে আরও বেশি হাসি ফুটুক এবং আমরা সবাই মিলে, জাতি জনজাতি সবাই মিলে আমরা যাতে ত্রিপুরাকে একটা সুন্দর ত্রিপুরা, যেটা নীতি আয়োগ বলেছে যে আমরা কিন্তু এখন অনেক ফ্রন্ট রানার আমরা চলে এসেছি আমাদের স্টেট, এবং আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের ত্রিপুরা সুন্দর হবে। সবাই মিলে আমরা ত্রিপুরাকে প্রতিটা ঘরে ঘরে তার যে ডেভেলপমেন্টের যে বিষয় আছে, যেগুলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আর যে আমাদের সেন্ট্রাল মিনিস্ট্রি আছে যেভাবে বেনিফিশিয়ারি স্কিম দিচ্ছে, আমরাও যে বেনিফিশিয়ারি স্কিম দিচ্ছি সেগুলো যেন প্রতি ঘরে পৌঁছায় এবং সেটাই আমাদের মেইন আমাদের উদ্দেশ্য। এবং আমি সমস্ত জনজাতি ভাই বোনদের আমি এটাই বলবো যে এই দুর্গাপূজা যেন সুন্দরভাবে কাটে এবং প্রতি বছর যেন আমরা এটাকে আমরা কাটাতে পারি এবং এইভাবে যেন আমরা প্রতিবার এইভাবে এই দুর্গাপূজা আমরা এইভাবে আমরা করতে পারি।
Sir, you are